হ্যালো বন্ধুরা, এখন আমি যাচ্ছি বন্ধুর মামার বাড়িতে। ওখানে কালী পূজা, মনসা পূজা আছে। তা আমার তো লেট হয়ে গেছে, তবু বিকাল হয়ে গেল, যাচ্ছি। কিন্তু আমাকে আগের দিনেই যাওয়ার কথা বলেছে, কিন্তু আমি যেতে পারিনি, বাড়িতেও কাজ ছিল যেহেতু। তাই এখন আজকে তাও বিকাল হয়ে গেছে, একটু তো রাগ হবে, তবু কোনো করার নাই, যাব, পরে হয়তো রাগটা ভাঙবে। আর এখানে পূজা হচ্ছে, কালী পূজা, মনসা পূজা।
শুরু হয়েছে কি?
আমরা অপূর্ব ব্লগার।
ও দাদা, হ্যাঁ আসো আসো।
লেটে আসায় বন্ধু একটু রাগ হয়ে গেছিলো, যাই হোক রাগটা ভাঙছে যেহেতু আসছি।
এই যে বন্ধু, এমনি এটা পরে ইয়ে করবো। আর এদিকে হচ্ছে রামুদা ভাই, একটা ভাই, এই যে একটা ভাই আসলো। আর একটা এখানে একটা ভিডিও হবে, শর্ট ভিডিও, কিছু পরে হবে, এটা দেখতে পারবা। এই কথা, হ্যাঁ বল,
সবাই কিন্তু ওই রাহুল দাকে একটু সাপোর্ট করো, হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট, হ্যাঁ
রাহুল দা যেন একটু আগায় যায় তোমাদের সাপোর্টে, এতটুকু রিকোয়েস্ট করব।
তোমার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বন্ধুর মানে বাড়িতেই আসছি, পূজা বাড়িতে, কালী পূজা বাড়িতে আসছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। এই যে একজন ভাই আসলো, চা খাচ্ছে। আর একটু পরে এখানে আমরাই মানে প্রসাদ দিব সবাইকে।
রাহুল দা কিছু বলবে? রাহুল দা কিছু বলবে?
এই যে মিত্র, কিছু বলবে কি? বলো কিছু। আমার কিচ্ছু বলার নেই। কিচ্ছু বলে বলার নাই, বলো।
আমি নিউট্রাল।
এখানে বন্ধুই আমার জন্য ভিডিওটা শুরু করে দিল। আর যেহেতু আমি ওখানে মানে ধরেছি একটা খাবার দিচ্ছি, আমরাই সবাই মিলে খাবার দিচ্ছি। এখানে সব দাদা ভাই যারা যারা আছে সবাই মিলে এখানে লোক সবাই প্রসাদ খেতে আসতেছে, আর আমরা এখানে খাবার দিচ্ছি সবাই মিলে। আর এখানে যখনই আসি আমাকে সবাই খুব ভালোবাসে, তাই আমি এখানে আসার পর নিজের মতো করে বাড়ির মতো করেই মানে থাকি এখানে। তাই খাবার টাবার দিচ্ছি, আমার খুব ভালোই লাগছে। মানে সবসময় এটা করি, পূজা বাড়িতে আসলে পরে আমিই সবাইকে দেই, আমিও ওদের সঙ্গে আমিও দেই। আর এখানে ভাই ঠাই সবার সঙ্গে একসঙ্গে পিকনিক টিকনিক সব কিছুই করি, আমার খুব ভালো লাগে।
দাও রাহুল দা প্রসাদ দাও।
চল না যাই। ওই ওই
আর একটু দেবো?
রাহুল দা কোনো অসুবিধা হচ্ছে কি?
না না না, হ্যাঁ এই যে দিদি,
এই দিদি আমার কিছু বল।
আমি একটু ব্যস্ত আছি, এদিকে যাই।
এই সবজি টবজি এনে দে, সবজি টবজি এনে দাও, পকোড়া এনে দাও।
খালি খিচুড়ি।
ঠিক আছে তো?
হ্যাঁ, আর কিছু লাগবে?
আর কিছু লাগবে?
খাওয়া দাওয়া শেষ, যাই হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে রাহুল দা কিছু বলবে, বলো।
হ্যাঁ, ঠিকঠাক আছে।
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, কিছু লাগবে কি?
কিছু লাগবে নাকি?
ঠিক আছে।
এখানে একটা দাদা আর দুইটা ভাই একসঙ্গে আমরা ভিডিও করছি। আর এখানে লোক জন যেহেতু ফাঁকা হচ্ছে, প্রসাদ খেয়ে গেছে অনেকেই। আর এদিকে মানে দুইটা ভাইয়ের সঙ্গে আমি তো মানে খুব বন্ধুর মতো করেই মিশি, মানে ভাই বন্ধুই একই।
না না অপূর্বদা, আমরা সবাই মিলে খেতে বসবো এখানে। প্রসাদ, এটা সব প্রসাদ আছে, যেহেতু পুজো হয়েছে এখানে। দাদা কিছু বলবে? বলো।
হ্যাঁ, আমার ভাই সবাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে, শেয়ার করো, লাইক শেয়ার কমেন্ট করো, যাতে ভাইকে।
পাশে থাকো সবাই মিলে।
এদিকে সবার খাওয়া শেষ, তারপরে সম্পূর্ণ আমরা গোছাগুছি করে তারপরে আমরা খাওয়া খেতে বসলাম। আর খাওয়ার সময় একটু রিলস করলাম মানে বন্ধুদের সঙ্গে।
লম্বাই করে লম্বাই করে।
আমাকে নেয় না, আমি রেডি হয়ে আছি, আমাকে নেয় না।
আরে দুজন কাছে নে, ওরই নিতে পারে না বলে।
যাবে না মনে হয়। নাও পান নাও।
লাস্ট বৌদির হাতের পানটা খাবো এখন।
হ্যাঁ।
চুন কতগুলো দিছে, এই চুন খাইলে তো আমি শেষ।
বৌদির ভালোবাসা,
বৌদি আমাকে শেষ করবে।
এটা ভালোবাসা, এটা ভালোবাসা খাদ্য হবে।
এদিকে বন্ধু যেহেতু দোকান করবে, তাই সকাল সকাল আমাকে না ডাক দিয়েই ও আমি ঘুম থেকে ওঠার আগেই চলে যায়। এদিকে আমি সকাল সকাল আসার চেষ্টা করলাম, কিন্তু আসতে দিল না, তাই বিকালবেলায় চলে আসি।
আজ 25শে ডিসেম্বর, এই তো আমরা আছি এখন, একটু করে খাওয়া দাওয়া করে যেতে হবে।
কেমন আছো বন্ধু?